ডিসেম্বরের শেষের দিকে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল দুই হাজার পঁচিশের এগারোতম আসর। তাই এরই মধ্যে বিপিএল এর প্রতিটা ফ্রাঞ্চাইজি দল মরিয়া হয়ে উঠেছে দল গুছানোর জন্য। এবারের বিপিএলে বেশ কয়েকটি দলের হয়েছে মালিকানা পরিবর্তন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের হয়ে জাতীয় দলে দুর্দান্ত পারফরমেন্স করেছে বেশ কিছু প্রতিভাবান ক্রিকেটার, যাদের নিয়ে এবারের নিলামে হবে হাড্ডাহাড্ডি লড়াই। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক এবারের আসরে সর্বোচ্চ মূল্য পেতে যাচ্ছে যেসব ক্রিকেটাররা। নাহিদ রানা। বিপিএলে নিজের গতি দেখিয়ে জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন নাহিদ রানা। প্রতিনিয়ত একশো পঞ্চাশ কিলোমিটার গতি তোলার সক্ষমতা রয়েছে তার। বাংলাদেশের ইতিহাসে তার থেকে জোরে বল আর কেউ করতে পারেনি। দেশের ক্রিকেটের নতুন সেন্সেশন বলাই যেতে পারে তাকে। পাকিস্তানের বিপক্ষে তাদের টপ অর্ডারকে একাই ধ্বংস করে দিয়েছিলেন নাহিদ। বিপিএলে খেলেছেন খুলনা টাইগার্সের হয়ে। তবে এবার তাকে ধরে রাখাটা খুলনার জন্য কঠিন হবে, কারণ প্রত্যেকটা দলের প্রথম চয়েস হিসাবে থাকবে নাহিদ রানা। নাহিদের পর এবারের বিপিএলে নিলামে হাইলাইটে আছেন রিশাদ হোসেন। দেশের একমাত্র লেগ স্পিনার হিসাবে তিনি ব্যাটে ও বলে সমানভাবে পারদর্শী। টি টোয়েন্টি বিশ্বকাপে দেশের হয়ে নিয়েছেন সর্বোচ্চ উইকেট। এমন পারফরমেন্সের পর বিগ ব্যাশেও দল পেয়েছেন রিশাদ। যে রিশাদকে নিয়ে বিদেশে এত কারাকারি, তাকে পেতে অবশ্যই লড়াই করবে প্রতিটা দল। এরপর বাংলাদেশের পেস ইউনিটের তুরুপের তাস বলা হয় তাসকিন ও শরীফুলকে। গত সিজনে ঢাকার হয়ে খেলেছিলেন তাসকিন ও শরীফুল। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের বিপক্ষে দুজনই সেরা পারফরমেন্স করেছিলেন। তাই এবার বাংলাদেশের পেস ইউনিটের প্রধান দুই অস্ত্রকে সবার নজরে রাখা হবে। এরপর দেশের ক্রিকেটের সবচেয়ে হার্ড হিটার ও আইকনিক ক্রিকেটার বলা হয় তাওহিদ হৃদয়কে। যুব বিশ্বকাপ জেতা হৃদয় কুমিল্লার হয়ে একাই ম্যাচ জিতিয়েছেন অনেকবার। বর্তমানে কুমিল্লার কোনো মালিকানা নেই, বিসিবি তাদের মালিকানা ট্রান্সফার করে দিবে। সে হিসাবে হৃদয়কে নিতে লড়াই করবে প্রতিটা দল।